Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to ANS 3 Star and I am Nuri and this is our ভাই একাত্ত।
আসসালামু আলাইকুম। Welcome to channel. I am Samsi and this is Ekatto.
সো গাইস, আজকে আমরা একটা হরর স্টোরি আপনাদের সাথে শেয়ার করব।
তো গাইস, এখন যে একাত্তর মুখে যে হাসি আছে না, ওইটা কিছুক্ষণ পর কান্নাতে রূপান্তরিত হতে চলেছে, কারণ আজকে আম্মু নিজের দাদির একটা সত্য ঘটনা বলতে চলেছে, যা শুনে আমাদের গায়ে লোম দাঁড়া হয়ে যাবে।
পর ধুলাই উড়িয়ে কম যা শুনে আমাদের গায়ে লোম দাঁড়া হয়ে যাবে। সো এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভয় লাগে তাহলে নিশ্চয়ই এই ভিডিওটাকে লাইক করবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কতটুকু ভয় লাগছে। সো আজকে আম্মু নিজের দাদি আর আমাদের নানাকে নিয়ে, মানে আম্মুর বাবা এবং আম্মুর দাদিকে নিয়ে একটা মানে হরর স্টোরি বলতে চলেছে, যেটা শুনে আমার নুরির আর একাত্তর গায়ে লোম দাঁড়া হয়ে যাবে।
গাইস,
সো আমরা জানি না কিছুক্ষণ পর আমরা ভূত হয়ে যাবো কিনা, এর জন্য ভূত হয়ে
আমরা ভূত। তো গাইস, আপনারা যদি এই কথাটা মাথায় রাখেন যে আম্মু যে গল্পটা শোনাতে চলেছে সেই ঘটনাটা সত্যি, তো আপনি এই দুনিয়াতে কিছুই বিশ্বাস করুন না করুন, এটা তো বিশ্বাস করবেন যে খারাপ জিন নামেরও কিছু আছে,
যে খারাপ জিন বা খারাপ জিন বা খারাপ স্পিরিট নামের কিছু আছে,
মানে নেগেটিভ পাওয়ার নামের কিছু তো আছে। তো চলে আমরা তাহলে নেগেটিভ পাওয়ারও অবশ্যই থাকবে।
যদি পজিটিভ পাওয়ার থেকে থাকে তাহলে নেগেটিভ পাওয়ার তো নিশ্চয়ই থাকবে।
তো চলো এবার বেশি কথা না বলে আমরা আম্মুর কাছ থেকে এই ভয়ঙ্কর সত্য ঘটনাটা শুনে আসি,
মুহূর্ত আর ভয়ঙ্কর মুহূর্ত আর ভয়ঙ্কর ঘটনাটা শুনে আসি।
ঘটনাটা শুনে আসি।
হ্যাঁ।
বড়
চল, আমি তোমাদেরকে আজকে একটা গল্প বলতে চাচ্ছি।
একা তো তাড়াহুড়ো করো না, ঘটনা।
গল্প না, এটা হচ্ছে ঘটনা।
ঘটনা।
এটা রিয়েল স্টোরি। তো
আমার একা তো ভয় পাচ্ছে।
এই ঘটনাটা যখন ঘটে তখন আমি অনেক ছোট ছিলাম। তো হচ্ছে
And I am so sorry guys, আম্মুকে আমরা দেখাতে পারছি না, তো একটুখানি ম্যানেজ করে নিয়ে।
আম্মু
আমি তখন অনেক ছোট ছিলাম। তো আমরা তখন ঢাকায় থাকতাম। আর আমাদের যে গ্রামের বাড়িতে যে ঘরটা আছে না, ওই ঘরটাতে আমার দাদি একা থাকতো। ঠিক আছে? তো হচ্ছে দাদি যখন একা থাকতো তখন মাঝে মাঝে আমার আব্বা, মানে হচ্ছে তোমাদের নানা ভাইয়া, মাঝে মাঝে গ্রামের বাড়িতে দাদির সাথে দেখা করতে গ্রামে যেত। তো হচ্ছে একদিন কি হলো, দাদি হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে গেছে।
ভয় পাচ্ছে
মানে পেটের সমস্যা আর কি, যেটাকে পাতলা পায়খানা বলে। তো হচ্ছে
একা তো। হ্যালো, হ্যালো, অসুখ কেউ অসুস্থ হোক না হোক, একা তো এই গল্প শুনে অসুস্থ হয়ে যেত।
এরকম বললে আমি কখনো তোমার ভিডিওতে নিব না।
দেখো একা তো কি করছে অবস্থাটা।
আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই, আগে আগে গল্প শোনো তারপরে। হ্যাঁ, তো হচ্ছে তো হচ্ছে কি হয়েছে,
গল্প না, ঘটনা। আজ গেলে ভূত আসে না,
ভূত না ঝিন হয়।
আচ্ছা শোনো শোনো শোনো,
জিন আসে না।
বলো।
আমার মানে গল্প শোনো আগে।
তখন হ্যাঁ, তো এই জন্য ভয় পাবো না, আমাদের জন্য ভালো। চুপ।
আচ্ছা শোনো, তো হচ্ছে
একা তো বক বক করছে, একা তো তুমি কি ঘটনাটা শোনো, কিছু ঘটনা শুনে দাও। অনেক
আচ্ছা, তো হচ্ছে হ্যাঁ, তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ। কি বলছো?
এবার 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 শোনো।
বিসমিল্লাহ বললেই হবে। হ্যাঁ,
আচ্ছা, তো হচ্ছে তোমার নানা ভাইয়া মাঝে মাঝেই তার আম্মার সাথে মানে আমার দাদির সাথে দেখা করতে দেখা করতে গ্রামে যেত।
একা তো শোনো, ঘাড় মটকে দিয়ে চলে
তো ওইবারও দাদি যেহেতু অনেক অসুস্থ ছিল, তো আব্বার কাছে খবর আসছে। খবর আসার পরে আব্বা বলছে যে ঠিক আছে, আমি কাজের ফাঁকে সময় করে আমি মাকে দেখতে যাব না। তো ওই দিন দাদি খুবই অসুস্থ ছিল, সারাদিনই ওনার পাতলা পায়খানা হয়েছে। তো বুড়ো মানুষ, আমার দাদির কথা একটু বলি। আমার দাদি প্রায় 115 বছর বাঁচছে। তো 115 বছরের মধ্যে, হ্যাঁ 115 বছর।
115
তো এক হ্যাঁ, আমার দাদি বাঁচছে।
মানুষ এত বছর বাঁচে?
তো হচ্ছে প্রায় 115 বছরের ভিতরে দাদি যেই সময়টা অসুস্থ হয়, এটা হচ্ছে উনি মারা যাওয়ার প্রায় 8-10 বছর আগের ঘটনা। তো হচ্ছে তখনও তো দাদি অনেক বৃদ্ধ। তো লাঠি নিয়ে হাঁটে মানে আমরা যখন বড় হয়েছি তখন থেকেই দেখি যে দাদি বুড়ো, লাঠি নিয়ে হাঁটে। ঠিক আছে? তো হচ্ছে তখন কি হলো, দাদি যখন ওই অসুস্থ হয়ে গেছে, তখন রাত্রির বেলা দাদি ঘুমায় গেছে। আর গ্রামের বাড়িতে তোমরা তো জানোই যে মানুষে দেখা যায় 8টা 9টার মধ্যেই ঘুমায়া যায়, হ্যাঁ? তো
মানে গ্রামের বেলা রাত্রেবেলা সব জায়গা একদম নির্জন হয়ে যায়। আমরা নেক্সট টাইম যখন গ্রামে যাবো সেটার একটা ব্লগ বানাবো আর আপনাদের পুরো গ্রামটা ঘুরে দেখাবো যে রাতের বেলা কিরকম মৌসুম হয়।
আচ্ছা, তো হচ্ছে সবাই যেহেতু ঘুমায়া যায়, তো সেই জন্য আর কি মনে করো রাত্রে 12টা 1টা মানে হচ্ছে তখন অনেক রাত। হুম? তো দাদি ও ঘুমায়া গেছে। তো ঘুমায়া যাওয়ার পরে রাত্রের 12টা 1টার দিকে আর কি হঠাৎ করেই দাদি দেখে যে দরজার ভিতরে দরজার ভিতরে ঠক করে একটা মানে কড়া না, হ্যাঁ, কেউ একটা নক করে মা বলে একটা ডাক দিছে।
একা তো সামনে তাকাও, মানে কেউ নক করছে
তো যখন একটা ডাক দিছে তখন মনে করো আমার দাদির আবার কান পাতলা ঘুম ছিল, মানে হচ্ছে অল্পতেই সজাগ হয়ে যেত।
তোমার মতো।
হ্যাঁ, অনেকটা আমার মতো। তো হচ্ছে অল্পতেই সজাগ হয়ে যেত। তো ওই দিনও একটা ডাক দিছে, আরে দাদি বলতেছে আমার হাইসো না, তোমার নানা ভাইয়ের নাম ছিল দুদু মিয়া, হ্যাঁ?
হ্যাঁ, লাগে।
তো হচ্ছে দাদা তোমার না, মানে আমার দাদি বলতেছে কে দুদুরে? তো <laughs> তো দেখে দাদি আর দেখে কোনো শব্দ টব্দ হয় না। তো দাদি আবার একটু ঘুম ঘুম, কথা বললো না, তাহলে বলবো না কিন্তু, তাহলে বলবো না, তাহলে বলবো না।
মানে খাবে কিছুক্ষণ ধরে। আম্মু কিন্তু বলবে না,
তো দাদি আবার কিছুক্ষণ পরে চুপ হয়ে রইলো, চুপ হয়ে রইলো।
বেশি ভয় পেলে
চুপ হয়ে থাকার পরে দাদি মনে করছে এমনি বুঝি কেউ নক করছে। তো দাদি আবার একটু চোখটা লাইগা লাইগা আসছে, তখন আবার একটা আরো দুইটা নক একসাথে করছে, বুঝতে পারছো?
মানে তিনবার নক করছে।
হ্যাঁ, টোটাল 3 বার।
সো গাইস, আপনাদের জানার জন্য আমি বলে দিই, 3 হচ্ছে একটা ডেভিল নাম্বার। কোনো কোনো হোটেল বা কোনো 3 আর 4 এই দুইটা হচ্ছে ডেভিল।
মানে 3 আর 4, এই আর 9 9 না 9 বলিস না
আরে 3 আর 4 হচ্ছে একটা ডেভিল নাম্বার। আপনারা কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলে গেলে দেখতে পারবেন যে রুম নাম্বার 333 মানে 333 নাম্বারে কোনো রুম নেই, কারণ ওইটাকে আজ পর্যন্ত মানুষরা ডেভিল নাম্বার ভাবে।
রেস্টুরেন্ট। 6 6 6।
আচ্ছা, তো হচ্ছে যখন 3 বার নক করলো, তখন দাদি যা গেট খুলছে।
হ্যাঁ, এটাও একটা ডেভিল নাম্বার।
আমাদের বাড়ির একটু এক্সপ্লেনেশন তোমাদের দেওয়া দরকার। আমাদের মানে তোমরা তো জানো, তোমরা গিয়েছো, কিন্তু যারা ভিউয়ার্স আছে তারা তো জানে না। তা আমাদের বাড়িটার আমাদের ঘরের,
এই গল্প তো আপনারা একটু কম বুঝতে পারেন, কিন্তু আমরা যখন গ্রামের বাড়ি পরের বার যখন যাবো অবশ্যই ভিডিও করবো, আর তখন আপনাদের পুরো গ্রামটা ঘুরে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন ভালো।
আচ্ছা, তা আমাদের ওই সময় আমাদের ঘরের যেই ইয়াটা ছিল, একটাকে আমাদের গ্রামের ভাষায় সেটাকে আন্দুয়ার আর বান্দুয়ার বলে, ঠিক আছে?
আমরা কিসের কথা বলছি?
তো হচ্ছে আন্দুয়ার মানে হচ্ছে সামনের দিক, আর বান্দুয়ার মানে হচ্ছে ঘরের পিছনের দিকটা, ঠিক আছে?
আমি ভেবেছি আন্ধাল আন্দর মানে আম্মু আদর বলতে যাচ্ছে, আর বা কি আম্মু বান্দুয়ার মানে আম্মু বান্দর বলতে যাচ্ছে।
বান্দুয়ার। আচ্ছা, যাই হোক, তো হচ্ছে আমাদের যে আন্দুয়ারটা ছিল, আন্দুয়ার মানে হচ্ছে ওই জায়গা দিয়ে দেখা যেত যে আমাদের বাড়ির ভিতরে টোটাল 7টা ফ্যামিলি বসবাস করে, আমার চাচা জ্যাঠারা সবাই মিলে। তো হচ্ছে ওই 7টা ফ্যামিলির সবার ঘরটা হচ্ছে আন্দুয়ারের এদিক দিয়ে। আর আমাদের বান্দুয়ারের গেটটা খুললে পিছন দিয়ে শুধুমাত্র ঝোপ ঝাড় জঙ্গল, তারপরে হচ্ছে হ্যাঁ জঙ্গলগুলো দেখা যায়, আর হচ্ছে সামনে 3টা পুকুর দেখা যায়।
মানে জঙ্গল
হ্যাঁ, পিছনে দিয়ে ইয়াগুলো পুকুরগুলো দেখা যায়। আর হচ্ছে ওই পুকুরের সাইড দিয়ে একটা রাস্তা গেছে, যেদিক দিয়ে হচ্ছে আমাদের ওদিকে একটা বিশাল বড় অনেক পুরাতন একটা তাল গাছ ছিল আমাদের, ঠিক আছে? অনেক বড়, না এখন তো কেটে ফেলছে, এটা তো তোমরা
এখনো আছে,
এখন তো কেটে ফেলছি, প্রবলেম হচ্ছে
দেখছো। একটা আর তাল গাছের ঠিক অপোজিট রাস্তায় ছিল একটা তুলা গাছ, ঠিক আছে?
এখন আছে।
না এখন নাই।
আরে না,
তো হচ্ছে আর ওই রাস্তা বরাবর আরেকটু সামনের দিকে গেলে ছিল একটা তেঁতুল গাছ, ওইটাও অনেক পুরাতন ছিল।
তেঁতুল গাছে তো পেঁপে থাকে এখন আছে।
আর তেঁতুল গাছ দিয়ে আরেকটু সামনের দিকে গেলে হচ্ছে কবর, অনেকগুলো কবর একসাথে আছে।
তেঁতুল গাছে এখন আছে।
হ্যাঁ, পুকুরের পাশে। না এখন তেঁতুল গাছ নেই। তো হচ্ছে এখন তো হচ্ছে এই এই গাছগুলো অনেক পুরাতন তখন ছিল আরকি।
আমি বলছিলাম ভিউয়ার্সদের গ্রামে গেলে দেখাবো।
এখন নেই এগুলো, এখন এগুলো কেটে ফেলছে। তো হচ্ছে পরে কি হলো জানো? এই এক্সপ্লেনেশনটা এইজন্য দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। তো দাদি গেট খুললো, গেট খোলার পরে দেখে যে আব্বা, মানে তোমার নানা ভাইয়ার মতো। একদম হুবহু তোমার নানা ভাইয়া, মানে তোমার নানা ভাইয়াই সোজা কথা। তোমার নানা ভাইয়ের রূপ ধরে আসছে। তো হচ্ছে যখন দাদি দেখছে, না, না, আমার দাদি তো বুঝতে পারেনি।
রূপ ধরে আছে সেটা বুঝতে পারছে? কিভাবে বুঝতে পারে?
তো হচ্ছে দাদি সাথে সাথে লাঠিটা নিয়ে তারপরে বেচারা এমনিতেই অসুস্থ, ২-৩ দিন ধরে পেটের এই সমস্যায় ভুগতেছে। তো তখন যখন দেখা গেল যে আব্বাকে দেখছে, আব্বাকে দেখে, দেখে যে আব্বা ওই ভূতটা আরকি কথাবার্তা কিছু না বলেই সোজা ওই রাস্তা ধরে, মানে পুকুর ঘাটের ওই রাস্তাটা ধরে, হ্যাঁ, কবরস্থানের রাস্তা, ওই পুকুর ঘাটের ওই দিকের দিকে যাচ্ছে।
হ্যাঁ শোনো, মানে কবরস্থানের রাস্তা,
বুঝতে পারছো?
কবরস্থানটা এখন নেই।
আচ্ছা কেন তোমরা তো দেখো, আমরা যখন ওই দিক দিয়ে যখন পুকুরের পাশ দিয়ে যে যাই, ওদিকে কতগুলো কবর দেখো না তোমরা? ঝোপটা দিয়ে যখন যাই, আচ্ছা, ওই কবরগুলো।
ও হ্যাঁ হ্যাঁ, ওই কবরটা
তো হচ্ছে তখন ওইদিকে আর কি যাচ্ছে।
এখন
তো ওইদিকে যখন যাচ্ছে তখন মনে করো দাদি ভাবছে যে মাঝে মাঝে আব্বার যখন দেখা যায় কোনো পার্সোনাল ফ্যামিলিগত কথাবার্তা থাকে, তখন সেটা বলার জন্য দাদি আর আব্বা আর কি একটু, হ্যাঁ, একটু দূরে বা একটু আইলে বলে আর কি, এটা আমাদের গ্রামের ভাষায় আইল বলে।
একটু দূরে যায়।
হ্যাঁ, তো আইলের ভিতরে অনেকগুলো আমাদের হিজল গাছ ছিল, ওই হিজল গাছের তলে বসে বসে আব্বা অনেক সময় দাদির সাথে কথা বলে। দাদি আন্দাজ করতে পারে না অ্যাকচুয়াল রাত তখন কয়টা বাজে, কারণ চাঁদের আলো ছিল।
তখন রাত কয়টা বাজছিল?
বুঝতে পারছো? তখন রাত অনেক রাত ছিল, মানে হচ্ছে ১টা ১:৩০ তখন বাজে আনুমানিক।
গভীর রাত।
তো হচ্ছে যখন মনে করো দাদি মনে করো ওই তখন দাদি ডাকতেছে, ওই দুদু কই যাস কই যাস, এরকম করে নাকি দাদি ডাকতেছিল। তো ডাকতেছিল আর এই দেখে ওইটা কোনো কথাবার্তা না বলেই জাস্ট সামনের দিকে আস্তে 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 করে হেঁটে ওই আইলের দিকে যাচ্ছে। বুঝতে পারছো? তো যখন আইলের দিকে যাচ্ছে, যেতে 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 ওই আইল দিয়ে ওই পুকুরের যেই তোমরা যেই পুকুর পাড়ে বসে বসে সিঁড়ির ভিতরে গল্প করো না, তখন কিন্তু এই সিঁড়িগুলো ছিল না, তখন স্ল্যাব বিছানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছো?
মানে একদম এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব বিছানো ছিল, এই মানে সিঁড়ির জায়গাগুলোতে স্ল্যাব বিছানো ছিল। তো হচ্ছে তখন দেখে কি ওই ওই মানে আব্বার চেহারা ধরে যে ইয়াটা আসছে, তো ওইটা দেখে কি পুকুর ঘাটে গেছে। তো দাদি ভাবছে ঢাকার থেকে আসছে, হয়তো হাত পায়ে মাটি টাটি লাগছে, সেজন্য হ্যাঁ একটু পুকুরে হয়তো ধুবে আর কি, এই জন্য হয়তো পুকুর ঘাটে গেছে।
ঘুরতে গেছে। না না,
তো দাদিও আগাইতে আগাইতে পুকুর ঘাটে গেছে। বুঝতে পারছো?
ঠিক আছে শোনো,
তো দাদিও হাঁটতে হাঁটতে পুকুর ঘাটে গেছে। পুকুর ঘাটে যখন যে গেছে, যাওয়ার পরে তখন দেখলো কি যে ওই আব্বার চেহারা ধরে যেই ইয়াটা আসছে, মানে ভূতটা আসছে, সেটা কি করছে, আস্তে আস্তে পুকুরের নামতেছে। ঠিক আছে? একটা স্ল্যাব, দুইটা স্ল্যাব এরকম করে করে পুকুরের ভিতরে হাঁটু পানি পর্যন্ত নামছে। এখন নাইমা পরে তোমার দাদিও যা ওই পুকুরের পাশে গেছে।
কি বলছো?
এখন যেই পুকুরের পাশে গেছে তখন চিন্তা করলো কি, নামতে নামতে ওইটা একেবারে কোমর পানি পর্যন্ত নেমে গেছে। তখন দাদি চিন্তা করলো যে এতক্ষণ যাবৎ জিজ্ঞেস করতেছি ওকে, ও কোনো কথা বলে না, তারপরে হচ্ছে যে পুকুরের ভিতরে নাইমা গেছে। তো দাদি জিজ্ঞেস করতেছে, ও দুদু, ও দুদু, এরকম কইতেছে। আরে হঠাৎ করে এরকম দিকে আস্তে করে যখন পিছনের দিকে একটু একটু করে তাকাইতেছে না, তখন দাদির পুরো শরীর দেখে যে একদম লোম টোম পুরা খাড়ায় গেছে। বুঝতে পারছো? একদম উনি ইয়ে হয়ে গেছে যে মানে ভাবতে পারতেছিল না যে এটা কি। হ্যাঁ, তো দাদির সাথে সাথে কি করলো জানো? ওই জায়গা থেকে বেচারা যে উইঠা দৌড় মারবে, মানে বৃদ্ধ মানুষ না, ওই
গাইস, একাত্তর ভয়ের গায়ে লোম দাঁড়া হয়ে গেছে।
আচ্ছা, তো দাদি হচ্ছে বৃদ্ধ মানুষ না, ওই অবস্থায় যে দাদি একটা দৌড় মারবে, সেই দৌড় মারার এনার্জিটাও দাদির ছিল না। তো দাদি সাথে সাথে করছে কি, লাঠি টাঠি কোথায় পড়ছে কিছুই জানে না।
আর আমার লোম দাঁড়া হয়ে গেছে।
দাদি মনে করো প্রথম একটা দৌড়ই মারছে যতটুকু শরীরে এনার্জি ছিল। তো হচ্ছে শরীরে যতটুকু এনার্জি ছিল সেটা নিয়ে দৌড় মারছে। কিন্তু আমাদের আইলটা থেকে আবার ওই উপরের রাস্তাটা, বাড়ির রাস্তাটা একটু উঁচা। তো ওই উঁচু জায়গাটার ভিতরে যে দাদি পড়ে গেছে, মানে উষ্টা খায়া পড়ে গেছে। এরপরে হামাগুড়ি দিয়ে তোমার আমার দাদি চেষ্টা করতেছিল যে বাঁচানোর জন্য চেষ্টা করতেছিল।
মানে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল।
আর এত রাত হয়ে গেছে এটা তো সে আন্দাজ করতে পারেনি আর কি। তো পরে মনে করো
ততক্ষণে ওই খারাপ জিনিসটার কি হলো,
না, উনি আর বলতে পারবে না, উনি তার পিছনের দিকে তাকায় নাই। ওইটা তো জাস্ট অর্ধেকটা এইটুক পর্যন্ত দাদির দিকে তাকাইছে। হ্যাঁ, তাকানোর পরেই তো দাদি এই অবস্থা হইছে, বুঝতে পারছো? মানে হচ্ছে জাস্ট ফেসটা অর্ধেকটা ঘুরাইছে, পুরোপুরি পিছনের দিকে ঘুরায়নি। তখনই দাদি উঠা মুঠা দৌড় মারছে। হ্যাঁ, তো হচ্ছে ওই জায়গাটার ভিতরে দাদি পড়ে যায়, তারপর আলা চিৎকার শুরু করছে যে তিনটা চিৎকার, তিন চারটা চিৎকার মারতে পারছে।
মানে বাঁচাও বাঁচাও।
হ্যাঁ, তো হান রশিদ মানে হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের নাম হারুনুর রশিদ আর হুমায়ুন। তা হান রশিদ হুমায়ুন রে আমারে আমারে বাঁচা বাবা, আমারে বাঁচা, এরকম করে চিৎকার বাকার করতেছিল। হ্যাঁ, তো চিৎকার বাকার করতেছিল। আরে এরপর আলা দাদি ওখান দিয়ে মানে ওই সাথে সাথে ওই আরেকটু দূরে হচ্ছে আমার একটা কাকার ঘর, বাচ্চু কাকার ঘর আছে। ওই বাচ্চু কাকার ঘরের ভিতরে মনে করো ওনারা শুনতে পারছে, আবার আমার জ্যাঠাতো ভাইরাও শুনছে আর কি। শুইনা আইসা দেখে আমার দাদি সেন্সলেস, আইসা দেখে সেন্সলেস হয়েছে, হ্যাঁ, জ্ঞান হারায় ফেলছে।
মানে অজ্ঞান হয়ে গেছে।
তো সকালবেলা দাদির জ্ঞান আসছে, জ্ঞান আসার পরে কেউ তো আর জানে না কি হইছে।
কিছুই নেই, কিছুই নেই।
সকালে জ্ঞান আসার পরে তারপরে এলা তারপরে এলা দাদি এলা জানতে পারছে যে আমার দাদির কাছ থেকে সবাই শুনলো আর কি যে গত রাত্রে কি হইছে। তো শুনে তারপর এলা মনে করো, হ্যাঁ, শুনে তারপর এলা মনে করো দাদি তখন এই সবাই আর কি ব্যাপারটা জানলো যে দাদি কালকে রাত্রে এমন ভয় পাইছে।
আর ওটা ছায়া ফ্যান।
আর আমরা ঢাকা থেকে যাওয়ার পরে আমরা জানতে পারছি যে দাদি এইভাবে আব্বার রূপ ধরে এসে দাদিকে এইভাবে ভয় দেখাইছে। দাদি তারপর দিন সকালবেলা দাদির হাত কাজ সব ছিলে গেছিল,
আচ্ছা আম্মু, তোমার আম্মু
ছেলে কি হয়ে গেছিল?
ওই যে দৌড় দিয়ে যে পড়ে গেছিল তখন হাত পা ছিলে গেছিল।
আম্মু যদি তোমার দাদি তখন দৌড় না দিত তখন তাহলে কি হতো?
কি হতো ওই ওই জিনিসটা হয়তো দাও তোমার আমার দাদিকে টাইনা হয়তো পুকুরে নিয়ে যেত। পুকুরে নিয়ে যে এরকমও হতে হয় যে অনেক সময় যে পানির মধ্যে মানে কাদার মধ্যে ঢুকায়া ফেলে, মানে পানির মধ্যে গাতায়া ফেলে আর কি। একজন মানুষ চাইলেও তখন মানে ওই পানি থেকে আর বের হয়ে আসতে পারে না। অনেক সময় দেখা যায় মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে দেয়। হ্যাঁ, তো এরকমও হয়। হ্যাঁ, তো হচ্ছে এখন মনে করো এই এত বড় একটা জিনিসের থেকে দাদি ওই দিন আর কি বেঁচে গেছিল, আল্লাহর দয়া ছিল। তো যাই হোক, অনেকে ভূত প্রেত বিশ্বাস করে না, কিন্তু আমি নিজেও বিশ্বাস করি না। কিন্তু খারাপ জিনিস অ্যাকচুয়াল আছে, না থাকলে তো এটা দেখার কথা না।
নেগেটিভ পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই সেম ঘটনাটা কিন্তু তোমার দাদাভাইয়ের সাথেও ঘটছে। তোমার দাদাভাইয়ের চেহারা ধরে, হ্যাঁ, তোমার দাদাভাইয়ের চেহারা ধরে তারপরে তোমার বড় আম্মার কাছে এরকম গিয়েছিল, বুঝতে পারছো?
ও কাল
তোমার দাদাভাইয়ের কাছ থেকে এই গল্পটা আমি আরেকদিন শোনাবো। তোমার মানে এই সেম ঘটনাটা তোমার দাদা ভাইয়ের সাথে আর তোমার
মানে
আচ্ছা এক মিনিট, এক মিনিট,
ইয়ের সাথে।
আমাদের দাদার সাথে
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, ভিডিওটা শেষ করার আগে, আরে না, তো আর ভিডিওটা শেষ করার আগে আমি একটা ঘটনা বলতে চাই আমার।
ঘটছিল।
কি ঘটনা?
আচ্ছা তো আমি শোনাবো?
বলো, বাস জলদি শেষ করবো না।
তো কি হয়েছে, এক্সাম, হ্যাঁ অনেক ছোট এক্সাম টাইম, হয়তো শান্তি শুনেছেন। তো এক্সাম টাইম বুঝতেই পারছেন, আপনারাও হয়তো এক্সাম টাইম অনেক রাত করে ঘুমান, তো আমিও অনেক রাত করেই ঘুমাই যখন আমাদের পড়াশোনা করতে হয়। তো সেদিন আমাদের বাংলা এক্সাম ছিল অ্যান্ড আমি মুখস্থ করে আমাকে পড়া দিতে যাব, তখন আমি আমাকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি আর এই রুমে পড়া দিতে যখন আমি তারপর আবার এই রুমে আসলাম, তখন দেখলাম আম্মু গেস্ট রুমের দিকে যাচ্ছে।
মানে এই রুমের পরে আমাদের
তো আমি গেস্ট রুমে গেলাম, আমি
গেস্ট রুম হচ্ছে আমাদের এই রুমটার একটু পাশেই, আমাদের রুমটার পাশের রুম।
হ্যাঁ, তো আমি ওই রুমে গিয়েছি। জানো, যাওয়ার পর আমি কি দেখি, আমি দেখি আম্মু ওখানে নেই, বাট ওখানে মনে হচ্ছে যে কেউ মোবাইল নিয়ে শুয়ে মোবাইল দেখছে।
মনে হচ্ছে কেউ মোবাইল, নুরির মনে হলো এটা একাত্ম হবে,
ঠিক আছে? হ্যাঁ, আমার মনে হলো যে ওইটা একাত্ম হবে। আমি ভাবি একাত্ম তো না, এখনো ঘুমাতে যাওনি। আমি দেখি একাত্ম, আমি দেখি কোনো আওয়াজ হচ্ছে না।
একে তো কোনো আনসার দেয় না।
আমি বলি একাত্ম, তবে আমি দেখি কোনো আওয়াজ হচ্ছে না। আমি দেখি যে হঠাৎ করে পর্দাটা নেড়ে উঠলো, আর তাও আমি লাইটটা জ্বালিয়েছি, দেখি ওখানে কেউই নেই। তো আমি বইটা রেখেছি টেবিলের উপর, তখন আমার অনেক আজব একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল। তো আমি তাড়াতাড়ি লাইট বন্ধ করে, তো আমি বলেছিলাম না আমি এই রুমে পড়া দিতে আসছিলাম, তখন আমি দেখলাম ওখানে। তো আমি আবার এই রুমে আসলাম, ঠিক আছে? আসার পর দেখলাম আম্মু এখানে কাপড় গোছাচ্ছিল, মানে আম্মু কোনো রুমে যায়নি, কিন্তু আমি দেখতে পাইনি আম্মুকে এই রুমে, জানি না কেন। গাইস, আপনাদের যদি আমার এই গল্প শুনে মানে ঘটনা শুনে যদি ভয় লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন,
আর আপনাদের সাথে যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন।
ঘটে থাকে জানাবেন যে এই ঘটনাটা আমাদের ভালো লাগবে, সেটা আমরা নেক্সট ভিডিওতে অথবা আপনারা যদি দেন তো আমরা নেক্সট ভিডিওতে এটা দিব, বলবো। তো আজকের জন্য খুদা হাফেজ। আমার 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 শামসির আর একাত্তর তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল যারা আপনারা আমাদের ভিডিওস দেখছেন।
আমরা দেখা করছি আমাদের নেক্সট ভিডিওতে।
তো আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। তো
গাইস, পুরো ভিডিওটাতে এই
এই ছেলেটা কত বকবক করেছে, কত বকবক করেছে।
ছোট ছোটিটা আছে, সে অনেক মন করছে ঘাড়ে মন। আজকে রাতে আমার ভূত তোমাকে মারতে চলেছে।
তোমরা দুটা দানি বলছে কি ও বাবারে, কিরকম বড় বড় টুবা পাইছি।
গাইস, ভিডিওটা শেষ হোক।
শেষ হোক, শেষ হোক।
গাইস, আমরা তাড়াতাড়ি ভিডিওটা শেষ করবো, কারণ আমাদের একাত্তরকে ভূত বানাতে হবে।
একাত্তর লাশ আজকে এই বাড়ি থেকে যাবে। কি বললা তুমি আমাদের?
লাশ যাবে, লাশ। সো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
কি বললা তুমি আমাদের? সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো খুদা হাফেজ, বাই বাই।
Bye bye.
কি বলছো? কি বলছো? কি বলছো? কি বলছো? কে চলে?
গাইস, সত্যি মরে গেছে।